আমের দিনে আর এই গরমে তিরামিসু খাবারটা আমাদের বাসায় সবাই বেশ পছন্দ করে, আমারও খেতে বেশ ভালোই লাগে। তো আপনাদের জন্য আজকে নিয়ে এলাম তিরামিসু কিভাবে তৈরি করব সেই প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি একটা পাত্র, যেই পাত্রটাতে তিরামিসু তৈরি করব সেই পাত্রে ক্রিম বিট করে রেখেছিলাম, সেই ক্রিম দিয়ে দিলাম। এটা আমরা যে কেকে ক্রিম ব্যবহার করি সেই ক্রিমটা। ক্রিমের উপরে তারপরে আমরা কেক, আমি কেক কিনে নিয়ে আসছিলাম, সেই কেকটা এক লেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান কেক না দিয়ে পাউরুটি ব্যবহার করতে পারেন, পাউরুটি দিলে আপনারা এখানে সুগার সিরাপ ব্যবহার করবেন। আমি সময় পেলে এই আমের দিনে আরেকদিন পাউরুটি দিয়ে দেখিয়ে দেব। সেই কেকের উপরে আমি আবার বাটার দিয়ে আবার এক লেয়ার করে দিয়ে নিচ্ছি। তার উপরে আমি দিয়ে দিচ্ছি চকলেট চিপস। আমার ঘরে কেকের চকলেট চিপস ছিল, এটা যখন আমরা খাবো তখন মুখের নিচে পড়লে খুব ভালো লাগে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা এটার পরিবর্তে বাদাম কুচিও দিতে পারেন। তারপরে আমি আম এক লেয়ার দিয়ে দিলাম। আমগুলো বেশ মিষ্টি ছিল, আমি এখানে কিন্তু আলাদাভাবে কোনো চিনি ব্যবহার করছি না। আমগুলো এক লেয়ার দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে নিচ্ছি সেই ক্রিমটা আবার এক লেয়ার। আসলে আমের দিনে আম দিয়ে অনেক ধরনের খাবার খাওয়া যায়, আমের আচার, তারপরে আমের ডেজার্ট, তারপরে আবার আমের তরকারি। আমার আম ভীষণ প্রিয় একটা ফল, তা আমি বানিয়ে ফেললাম। ক্রিম দেওয়ার পরে আমি এখানে উপরে ক্রাশ করে এখানে কফি পাউডার দিয়ে নিয়েছি এবং ফ্রিজে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে এখন আমি কেটে নিচ্ছি। ফ্রিজে কিছুক্ষণ রেখে খেলে এটা ঠান্ডা করে খেতে বেশ ভালো লাগে। তা আমি বানিয়ে ফেললাম তিরামিসু। আপনাদের কেমন লাগে বাসায় এই আমের দিনে অবশ্যই একবার বানিয়ে খাবেন এবং জানাবেন কেমন লাগলো।